Hello everyone, welcome to Pret Zone. Pret জোনের প্রথম নম্বর এপিসোডে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ঘটনা তো তোমরা Bhoutik ghotona তো তোমরা সব রকমভাবেই শুনে থাকো, কেউ কেউ ভিডিও দেখায়, কেউ কেউ স্টিল ফটো দেখায়। আমি একটা নতুন রকমের একটা দিক ভেবেছি, তোমাদের হয়তো ভালো লাগবে। তোমাদের কতটা এন্টারটেন করতে পারবো আমি জানি না, কতটা সন্তুষ্ট করতে পারবো, সবসময় তো সন্তুষ্ট করা সম্ভব নয়, কিন্তু তবুও যতটুকু পারবো তোমাদেরকে এন্টারটেন করার চেষ্টা করব। এখন আমি দিকটা এরকম একটা খুঁজে বার করেছি যে দেখো, তোমরা অনেকে অ্যানিমেশন দেখে থাকো, Cartoon Animation দেখে থাকো, এবং অ্যানিমেশনের কার্টুনটা চলাফেরা করছে, কথা বলছে। তা আমি চিন্তা করলাম যে দুটো যদি একই রকম, দুটো যদি একটু একটু ভিন্ন টাইপের হয় কীরকম হয়। যেমন ধরো আমি অ্যানিমেশন ফটো এডিট করলাম, হুম তারা হয়তো কথা বলছে না, কিন্তু স্টিল now তাদের বিভিন্ন রকমের, যেমন ধরো কোনো বেশিরভাগই আমার দুটো ক্যারেক্টার থাকবে, অরণ্য একজন হয়ে গেল, তীর্থ একজন হয়ে গেল, দুজন দু রকম বন্ধু, দুজন খুব ভালো বন্ধু, এবং এরা দুজন প্রত্যেকটা প্রত্যেকটা স্টোরিতে, প্রত্যেকটা গল্পেতে নায়ক থাকে। তা যাই হোক, আমার এখানে দুজন নায়ক আছেন, একজন অরণ্য এবং একজন তীর্থ। এরা দুজনেই খুব বেস্ট ফ্রেন্ড। এরা দুজনের যে ওদের যে প্রফেশনাল লাইন, ওদের যে প্রফেশনালটা আছে, তাছাড়াও এদের দুজনের মানে একটা খুব সাংঘাতিক দিক আছে, সেটা হচ্ছে এরা দুজন জাসুসই খুব ভালো আছে, মানে ডিটেকটিভ ব্যাপার এদের মধ্যে আছে, ঠিক আছে, ব্যোমকেশ বক্সী বা ফেলুদার মতন এদের। এবার এরা যখনই যেখানে যায়, যেখানেই যাক না কেন, যেখানে যেটা ঘোরার বিষয়ে যাক বা কোনো ডাক তাদের আসুক, তাদেরকে কেউ ডাকছে যে আমাদের প্রবলেম সলভ করে দিয়ে যান বা কিছু, তা যেখানেই যাচ্ছে সেখানে দুটো কাণ্ডই একসাথে ঘটছে। একটা হচ্ছে ভৌতিক, কিন্তু সেটা জোর করে ওকে তাদেরকে বলা হচ্ছে যে এটা Bhoutik ghotona, কিন্তু আদৌ Bhoutik ghotona নয়। ঘটনাগুলোর মধ্যে প্রত্যেকটা ক্ষেত্রেই প্যাচ আছে, তার মধ্যে প্রত্যেকটা ক্ষেত্রেই জাসুসের একটা ব্যাপার আছে, হ্যাঁ, সাসপেন্স একটা ব্যাপার আছে যে ওরা দুজন দেখতে চাইছে যে Bhoutik ghotona আছে কিনা, এবং সেটা দেখতে গিয়ে তারা বিভিন্ন রকম চক্রান্তের মধ্যে পড়ছে, বিভিন্ন রকম ভৌতিক ঘটনার মধ্যে পড়ছে। পড়ার পরে এমন নয় যে তারা পালিয়ে আসছে, হ্যাঁ, তারা ব্যাপারটাকে সলভ করেও আসছে। খুব খুব ক্রিপি ঘটনা পাবেন এর মধ্যে, আশা করছি ভালো লাগবে আপনাদের। দিনটা এখনও সেভাবে ঠিক করা হয়নি, তিন ঘন্টা খুব তাড়াতাড়ি আপনাদেরকে আমি বলবো, জানাবো যে কোন দিনটা। এবং আপনারা যদি আপনারাও কমেন্টস করে বলতে পারেন যে কোন দিনটা শুনলে আপনাদের ভালো লাগবে, কোন দিনটা হলে ভালো লাগবে, দুপুরবেলা না রাত্রিবেলা, হ্যাঁ, মঙ্গলবার, শুক্রবার বা শনিবার বা রোববার, কোন দিনটা আপনারা ফ্রি আছেন, ঠিক আছে। আমি আমার মতন করে একটা ঘটনা ছাড়ছি, এরপরেই আপনাদেরকে একটা ঘটনা নতুন নিয়ে আসছি।